Hello friends, B K K MAA TARA GARDEN চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের বিষয় হলো, এত গরমে প্রখর রোদে জবা গাছকে কিভাবে সুস্থ সবল রাখবো, গাছ থাকবে হেলদি ও সুস্থ, সেই নিয়েই আলোচনা করব এই ভিডিওতে। গাছে ভর্তি হয়ে ফুল ফুটবে তার জন্য সাতটি টিপস দেবো, আপনারা সেই টিপস ফলো করুন, আপনার গাছ থাকবে চির সবুজ ও হেলদি। তাহলে বন্ধুরা আসুন সেই সাতটি টিপস কি দেখাই, আপনারা দেখতে থাকুন। প্রথমে এক নম্বর টিপস বন্ধুরা, এই যে জবা গাছ, ছাদের যে তাপ, টব যদি ছাদের মধ্যে রেখে দেন, বন্ধুদের বলবো জবা গাছ, প্রত্যেকটি জবা গাছকে পাটাতন সিস্টেম করে রাখতে হবে। অথবা আপনাদের যদি স্ট্যান্ড থাকে, লোহার স্ট্যান্ড বা কোনো কাঠের স্ট্যান্ড যদি থাকে, সেই গাছগুলোকে সেই স্ট্যান্ডের উপরে রেখে দিতে হবে। তাহলে যে প্রখর রোদ, গরমের যে তাপপ্রবাহ, তাতে থেকে গাছ অনেকটাই মুক্তি পাবে। তাই বলবো বন্ধুদের, এই রকম দেখুন আমি পাটাতন করে প্রত্যেকটা গাছ এইভাবেই রেখে দিয়েছি। দুই নম্বর টিপস, গাছকে ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে। সামান্য যেখানে রোদ আসে দু তিন ঘন্টা, সেই রকম জায়গায় গাছকে রেখে দিতে হবে। গ্রিন নেট অনেকেরই রাখার মতো সম্ভব নয়, তাই বন্ধুরা একটু পারলে গাছকে কোনো কাপড় দিয়ে হোক ছাউনি করে গাছকে রেখে দিতে হবে। তবে আমি খোলা আকাশের নিচে গাছগুলি কিন্তু রেখে দিয়েছি, আমার সেই রকম জায়গায় করতে পারছি না, গ্রিন নেট রাখার মতো সম্ভব নয়, তাই গ্রিন নেটের মধ্যে আমার গাছ রাখতে পারছি না। এই প্রখর রোদেও খোলা আকাশের নিচে আমার গাছকে রেখে দিতে হয়েছে। তিন নম্বর টিপস, টবের মাটিতে এইরকম মালচিং করে দিতে হবে। প্রত্যেকটা টবে এইভাবে মালচিং করে দিলে কি হবে, মাটিটা খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে না, খটখটেও হয়ে যাবে না। তাই মালচিং অনেক রকমের আছে, আপনারা যে কোনো এক ধরনের মালচিং গাছে টবের মাটিতে করে দেবেন। এখানে আমি এই মালচিংগুলো করেছি। সবজি যে ভিজিয়ে তরল সার করি, সেই তরল সার ছেঁকে নেওয়ার পরে যে অবশিষ্ট অংশটি থাকে সেইগুলো আমি এইভাবেই মালচিং করে দিয়েছি। আপনারা পারলে এইরকম নারকেল ছোবড়া এগুলো দিয়ে এরম টবের মাটিতে ঢেকে রাখতে পারেন। ধানের তুষ, ডিমের ট্রে কুচি কুচি করে কেটে এই টবের মাটিতে মালচিং করতে পারেন। এখানে দেখুন পেঁয়াজ, আলু, শসা, লেবু, যে কোনো লেবুর খোসা, এখানে কলার খোসা, এইগুলো দিয়ে এই টবের মাটিতে মালচিং করে দিলে কি হবে, দুই বেলা জল দিতে লাগবে না, একবেলায় যথেষ্ট। সময়ের অভাব থাকে, তাই এই পদ্ধতি করতে পারেন। মালচিং করে দিলে কি হবে, মাটিটা খুব তাড়াতাড়ি শুকনো হবে না, গাছ থাকবে চির সবুজ ও হেলদি, পাতাগুলো শুকিয়ে যাবে না, কুঁড়িও ঝরে পড়বে না। এই প্রখর রোদে দেখুন গাছ আমার কত সুন্দর চির সবুজ হয়ে আছে, গরমেও ফুল ফুটবে। এইরকমই কুঁড়ি গাছে ভর্তি হয়ে থাকে, ফুলও প্রচুর ফোটে। এখন বিকালে, সকালে ফুলগুলি আমি তুলে নিয়েছি। প্রচুর ফুল পেতে গেলে এই পদ্ধতি, এই টিপসগুলি ফলো করবেন। আছে চার নম্বর টিপস হলো গাছকে দুই বেলা স্নান করিয়ে দিতে হবে। সকালে একদম সূর্য ওঠার আগে তখন গাছকে স্নান করিয়ে দিতে হবে, টবের মাটিতে জল দিতে হবে। আর প্রখর রোদে গাছে কিন্তু জল দেবেন না। বিকালে অনেকটাই গরম থাকে, তাই টবের মাটি অনেক গরম থাকে, বিকালে এই সময়টা জল দেবেন না। জল দিলে গাছের শেকড় পচে গিয়ে গাছটি মারা যেতে পারে। সূর্য ডুবে যাবে, সন্ধ্যার সময় একটু ঠান্ডা হবে, তারপরেই গাছে জল দেবেন। পাঁচ নম্বর টিপস, এই গরমের সময় জবা গাছকে কি খাবার দেবেন? যে খাবার দিই আমি সেই খাবার শেয়ার করছি বন্ধুদের, সেটাই আপনারাও দেবেন। এখন গরমের তাপ, এই গরমের সময় রাসায়নিক খাবার ভুলেও দেবেন না, জৈব সার দেবেন। এখানে আমি তরল জৈব সার দিই। এটা শসা, আলু, পেঁয়াজ, কলা, এই চার ধরনের খোসাকে ভিজিয়ে রেখেছি। তার মধ্যে বাদাম খোল, একটু চটি খোল, একটা ডেলা নিয়েছি, সেই চটি খোল এর মধ্যে ভিজিয়ে দিয়েছি। এইটা ভালো করে ছেঁকে নিয়ে গাছে এইখানে জল নেবেন, এটা ছেঁকে নেবেন। এক মগ তরল জৈব সার, দুই মগ প্লেন জল, এইভাবে মিশিয়ে নেবেন। মিশিয়ে গাছে দিয়ে দেবেন। এই যে লেবু, শসা, আলু, পেঁয়াজ, কলার এই খোসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, জবা গাছের জন্যে খুবই উপযুক্ত খাদ্য। এই তরল সার হিসাবে এই গরমের সময় গাছকে খাবার দিতে পারেন। এখানে বন্ধুরা সব রকমের সবজির খোসা এখানে ভিজিয়ে রেখেছিলাম। এখানে এই ছেঁকে নেওয়ার পরে যে অবশিষ্ট অংশগুলোই ছিল সেইগুলোই আমি গাছে মালচিং করেছি। এইভাবে সব রকম যে কিচেনে আমরা খোসা পাই, ফল, শাক সবজি, সেই তরল যে জৈব সার, এটাও গাছের পক্ষে খাদ্যের খুবই উপযোগী। এই ছয় নম্বর টিপস, গাছের পাতা সবুজ থাকবে, গাছ থাকবে হেলদি, এর জন্য কি করবেন? এখানে দেখুন ঘুঁটে, যে ঘুঁটে এই যে ঘুঁটে এই ঘুঁটে ভিজানো জল গাছের চারি সাইডে দিয়ে দেবেন, তাহলে দেখবেন এই রকমই চিরসবুজ হয়ে গাছ থাকবে। আর কি করবেন, এটা হলো চা, এটা র চা। এই চা ভিজিয়ে কিছুক্ষণ ভিজাবেন, ভিজিয়ে সেই জলটা এই গাছে চারি সাইডে দিয়ে দেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এপসম সল্ট। এই এপসম সল্ট এক লিটার জলে এক চামচ গুলে নিয়ে গাছে ভালো করে এটা স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন গাছ থাকবে খুব সুন্দর সবুজ ও হেলদি। এখানে যে ঘুঁটে যে ভিজিয়ে রেখেছি গাছের জন্য, এই ঘুঁটে ভিজানো জল, চা, এইগুলোতে নাইট্রোজেন আছে, জবা গাছের জন্যে খুবই উপকারী। এই যে ঘুঁটে ভিজিয়ে রেখেছিলাম, এই জিনিসটা দেখুন ভেঙে এইভাবে এই গাছের চারি সাইডে মালচিং করে দিতে পারেন। জবা সাত নম্বর টিপস, এই গরমের সময় দেখবেন প্রচুর পরিমাণে গরম, তাও দেখবেন টবের নিচে বা টবের গোড়ায় দেখবেন গুঁড়ি গুঁড়ি পিঁপড়ে, সেই পিঁপড়ে থেকেই মিলিবাগের সৃষ্টি হয়। তার জন্য বন্ধুরা টবের চারি সাইডে হলুদ গুঁড়ো ছড়িয়ে দেবেন। বিকালের দিকে নিম অয়েল, একতারা, কাকা, কীটনাশক যেটাই থাকবে সেটা দিয়ে গাছে এক লিটার জল নিয়ে ফাইভ এম এল নিম অয়েল নেবেন, তারপর গাছে স্প্রে করবেন, তাহলে দেখবেন পোকার উপদ্রব হবে না, গাছ খুব সুন্দর থাকবে। পোকামাকড় তো গাছে সবসময় দেখা দেয়, তার জন্য বন্ধুরা অবশ্যই কীটনাশক ব্যবহার করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। যে সমস্ত বন্ধুরা সবসময়ের জন্য আমার ভিডিও দেখেন সেই সব বন্ধুকে আমার অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।